আপনি কি জানেন পাকা আম খেলে ঘুম পায়? বিশ্বাস না হলে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন, কারণ আজ আমি বলবো এমন কিছু তথ্য যা হয়তো আপনি আগে জানতেনই না। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। তার আগে যদি আপনি আমার চ্যানেল এ নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। পাকা আম, যা ইংরেজিতে ম্যাঙ্গো নামে পরিচিত, প্রায় ৪,০০০ বছর আগে ভারতীয় উপমহাদেশে প্রথম চাষ হয়েছিল। এটি শুধু স্বাদেই নয়, পুষ্টিগুণেও ভরপুর। পাকা আমে থাকে প্রচুর vitamin A, vitamin C, potassium, fibre R antioxidant, যা আমাদের শরীরকে চাঙ্গা রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর মনকে শান্ত রাখে। কিন্তু পাকা আম খেলে আসলে ঘুম আসে কেন? এর কারণ পাকা আমে থাকে প্রাকৃতিক চিনি আর ম্যাগনেসিয়াম, যা শরীরকে রিল্যাক্স করে এবং মেলাটোনিন হরমোন তৈরি করে। এই হরমোন আমাদের ঘুমের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই খাবার পরে বা রাতে পাকা আম খেলে শরীর শান্ত হয় আর সহজে ঘুম চলে আসে। পাকা আমের কিছু উপকারিতা হল, এটি শক্তি যোগায়, হজম ভালো রাখে, ত্বক উজ্জ্বল রাখে আর মানসিক চাপ কমায়। তবে সতর্ক থাকবেন, অতিরিক্ত খেলে পেট খারাপ হতে পারে, আর যাদের ডায়াবেটিস আছে তাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। বেবি বাংলাদেশের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ আর সাতক্ষীরা অঞ্চল সবচেয়ে বিখ্যাত সুস্বাদু পাকা আমের জন্য। মোগল সম্রাট আকবর ১ লাখেরও বেশি আম গাছ লাগিয়েছিলেন। আর ভারত পৃথিবীতে সবচেয়ে বেশি আম উৎপাদন করে। পাকা আম দুপুর বা বিকেলে খাওয়া সবচেয়ে ভালো, রাতে বেশি খাওয়া ঠিক নয়, তবে অল্প পরিমাণে খেলে সমস্যা হয় না। আপনারা পাকা আম খেয়ে ঘুমান নাকি? আপনার অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এমনই মজার তথ্য পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।